গর্ভাবস্থায় একজন মাকে অসুস্থতা ও তীব্র কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। মায়ের গর্ভাবস্থার কষ্টের কথা উল্লেখ করে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে তার মা-বাবার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে অতিকষ্টে গর্ভে ধারণ করেছে এবং অতি কষ্টে তাকে প্রসব করেছে। গর্ভাবস্থায় যেহেতু দীর্ঘক্ষণ না খেয়ে থাকা কষ্টকর, অনেক ক্ষেত্রে মা বা সন্তানের ক্ষতি হতে পারে, তাই অন্তঃসত্ত্বা নারীদের রমজানের রোজা রাখার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। নিজের বা গর্ভের সন্তানের জন্য ক্ষতিকর মনে করলে তারা রমজানের রোজা ভেঙে পরবর্তীতে কাজা করতে পারেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসাফির লোকের রোজা মাফ করেছেন ও অর্ধেক নামাজ কমিয়ে দিয়েছেন, আর অন্তঃসত্ত্বা ও স্তন্যদানকারী নারীদের রোজা মাফ করে দিয়েছেন। তবে গর্ভাবস্থায় নামাজের হুকুম অন্য সময়ের মতোই, যেহেতু সাধারণত নামাজ পড়া এ সময় অসম্ভব বা অতি কষ্টকর হয় না। গর্ভাবস্থার শেষ দিকে কারো পক্ষে যদি রুকুসেজদা করা অসম্ভব হয়ে পড়ে, তাহলে সে তার সাধ্য অনুযায়ী নামাজ পড়বে। দাঁড়িয়ে রুকুসেজদা করা অসম্ভব হলে বসে নামাজ পড়বে। বসেও সেজদা করতে অক্ষম হলে হাত জমিনে রেখে তার উপর সিজদা করবে। এটাও অসম্ভব হলে হাত সামনে রেখে যতটুকু ঝুঁকতে পারে ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা আদায় করবে। ইশারায় সিজদার সময় সামনে টেবিল, বালিশ বা অন্য কোনো উঁচু জিনিস রেখে তাতে সিজদা করবে না, বরং শুধু ইশারা করবে। আবদুল্লাহ রাই ইয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন রোগীকে দেখতে গিয়ে দেখলেন তিনি বালিশের উপর সিজদা করছেন। তিনি বালিশটি সরিয়ে রাখলেন। তখন ওই ব্যক্তি একটি কাঠের টুকরা নিল তার উপর সিজদা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঠের টুকরোটি নিয়ে ফেলে দিলেন এবং বললেন, তুমি সক্ষম হলে জমিনের উপর সিজদা করবে, না পারলে ইশারা করবে, আর সিজদায় রুকুর চেয়ে বেশি ঝুঁকবে। সম্মানিত ভিউয়ার্স, অন্তঃসত্ত্বা নারীর নামাজের বিধান অসুস্থ ব্যক্তির মতোই। সে তার সাধ্য অনুযায়ী নামাজ পড়বে। সম্ভব হলে জমিনের উপর সিজদা করবে অথবা ইশারায় সিজদা করবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন অন্তঃসত্ত্বা নারী যেভাবে নামাজ পড়বেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।